ঘরেই যদি তৈরি করা যায় এমন লোভনীয় স্টাইলের চিকেন পাস্তা, তাহলে আর রেস্টুরেন্টে কেন? আসলেই তাই, রেস্টুরেন্টের স্বাদ এখন ঘরে বসেই পাবেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলের চিকেন পাস্তার রেসিপিটা। তো প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ বাটার। এখন যেটা করব সেটা হচ্ছে একটা স্পেশাল মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য লাগছে আমার টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো এভাবে কেটে নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি পাঁচ থেকে ছয় কোয়া রসুন আর কয়েক টুকরা আদা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ গোটা গোলমরিচ ব্যবহার করেছি আর তার সঙ্গে দিয়েছি দুইটা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি কিউব আকারেই কেটে নিয়েছি। তো এখন আমি মিডিয়াম আঁচে সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেব। যখন দেখব সবগুলো উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গেছে আর ভিতরটাও খুব সুন্দরভাবে কুক হয়েছে, ঠিক ওই পর্যায়ে আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা ব্লেন্ডারের জারে এগুলোকে উঠিয়ে নিলাম আর হালকা ঠান্ডা করে নিচ্ছি। এ পর্যায়ে আমি ব্লেন্ড করে নেব। এরপর সেম প্যানের মধ্যে আমি আরও সামান্য পরিমাণ বাটার দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। এখানে চিকেনগুলো যে যার মতো সাইজ দিয়ে কাটতে পারবেন, তবে আমার মনে হয় পাস্তার মধ্যে চিকেনের সাইজগুলো একটু বড় আকারে থাকলে খেতে বা দেখতে দুইটাই ভালো লাগে। আর এই যে চিকেনের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে ব্লেন্ডার করে রাখা টমেটোর পিউরিটা দিয়ে দিচ্ছি। আর তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ ব্লেন্ডার ধোয়া পানিও আমি এখানে অ্যাড করেছি। তো তার সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর এরপর দিয়ে দিব আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ বারবিকিউ সস আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ অরিগ্যানো। অরিগ্যানো দিলে কিন্তু সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তো যাই হোক, সবগুলো মশলাই আমি এখন চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে পাঁচ থেকে ছয় মিনিট কুক করে নেব, যতক্ষণ না পর্যন্ত চিকেনের ভিতরটা সুন্দরভাবে কুক হয়। তো এই যে দেখছেন চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি চুলায় অন্য একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পাস্তা। পাস্তার পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এরপর এখানে আমি ছয়শো মিলি লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে গরুর দুধটাও এখানে ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ক্রিম চিজের একটা কিউব। এটা দিলে খেতে অসম্ভব মজা হয়। তো তার সঙ্গে দিয়ে দিচ্ছি বাটার আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিব।
এ পর্যায়ে কিন্তু আমি লাস্টবারের মতো সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি চুলার জালটা অন করে দিব। আর পাস্তাটা না যতক্ষণ পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। এই ধরেন দশ মিনিটের মতো। ফিরে এলাম দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাস্তাটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে চিকেনটা আগে থেকে রেডি করছিলাম ওই চিকেনটা পাস্তার উপর দিয়ে এভাবে করে ছড়িয়ে দিব। এই চিকেনের ফ্লেভারটা জাস্ট অসাম, মানে কিছুটা মাসালা চিকেনের ফ্লেভারের মতো বলা যেতে পারে। এখন জাস্ট ওপর দিয়ে আমি মজারেলা চিজ ব্যবহার করেছি আর হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ পরিমাণ অরিগ্যানো ব্যবহার করেছি। এই পর্যায়ে আমি সবকিছু কাভার করে একটা ঢাকনার সাহায্যে চুলার আঁচটা লো হিটে রেখে আট থেকে নয় মিনিটের মতো কুক করে নেব। এরই মধ্যে তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলের স্পেশাল চিকেন পাস্তার রেসিপি। এখন আমি জাস্ট ওপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম আর ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই চিকেন পাস্তার রেসিপিটা কেউ যদি বাসায় একবার বানিয়ে খায়, আমার মনে হয় সে আর কখনোই রেস্টুরেন্টে যেয়ে কিনে খেতে চাইবে না, কারণ এটা খেতে এতটাই টেস্টি হয়। তো সব কিছু মিলিয়েই এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।